এটা হলো কোরিয়া থেকে আনানো।
এটা
এটা হ্যাঁ, এটা আপনার প্রায় 24 লাখ টাকা খরচ পড়ছে আমার।
24 লাখ।
এটার মাধ্যমে আপনারা গ্যারান্টি সহকারে কাটা দাগ রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, ব্রণের গর্ত রিমুভ, এগুলা করতে পারবেন 100% গ্যারান্টি।
হুম হুম
আর সব জায়গায় প্রতিবার পেমেন্ট করতে হবে, আমি শুধু একবারই টাকা নিই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এদিকে একটু সুবিধা আছে আপনার।
মানে মেস্তা সমস্যা বাংলা যেটা বলে, কোথাও গিয়ে সমস্যার সমাধান হচ্ছে না, গ্যারান্টি সহকারে কাজ করবো, চলে আসবে। লোম রিমুভ করতে পারবেন একদম অল্প খরচে গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
যারা ট্রান্সজেন্ডার হিজড়া ভাই বোন আছে এবং যেসব মা বোনের হরমোনজনিত সমস্যা, তাদের এই দাড়ি লোম হয়েছে, কোথাও সমস্যা সমাধান পাচ্ছে না, ঘুরে ঘুরে বিপদে, তারা আমার কাছে আসবে।
হুম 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 জি জি,
100% মুখের ব্রণের গর্ত, চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ দূর করতে পারবে। এটা হলো ওজন কমানোর মেশিন, EMS টেকনোলজি, খুবই আপডেট মেশিন।
এই যেটা, জি
দুইটা মেশিন একসাথে আমেরিকা থেকে বানিয়ে নিয়ে আসছি, 13 লাখ টাকার মতো খরচ করছে। এটা 100% যাদের চামড়া কুচকে গেছে, ভুরু কুচকে গেছে, টান টান করা দরকার, স্কিন ব্রাইটিং করা দরকার, করতে পারবেন।
জি জি জি, তাদের জন্য আর কি।
চোখের নিচের কালো দাগ, তারপরে লাল তিল, বাদামি তিল, এই ধরনের সমস্যার সমাধান করা যায়, মেস্তার সমস্যা দূর করা যায়, হেয়ার রিমুভ করা যায়।
হুম হুম
এখানে আছে অনেক সার্টিফিকেট, এই সার্টিফিকেট গুলো হলো আমাদের কাজের ক্লিয়ারেন্স যে আমরা এখানে কাজ করতে পারি।
আচ্ছা আচ্ছা,
নায়ক নায়িকা ভাড়া করে ড্যান্স দিতে দিতে ভিডিও বানাবে, ওগুলা ড্যান্স ভিডিও, এটা কাজের ভিডিও না, লাইভ ভিডিও দেখেন, এই লাইভ ভিডিও।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেটা, এটা কি
আপনাদের পরিবারের কেউ না কেউ আছে যে ট্যাটু করে ফেসে গেছেন, মসজিদে যেতে পারছেন না।
বন্ধু বান্ধব অনেক লোক এর ধরনের আছে,
এছাড়া এখন যদি সরকারি চাকরি, পুলিশ, আর্মি, বিডিআর, যেখানেই যাবেন সেখানে মেডিকেলে কাটা দাগ থাকলেও বাদ করে দিবে, কাটা দাগ রিমুভ হবে গ্যারান্টি সহকারে।
এটা আমরা জানি। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, চলে আসলাম ভাই এখানে আপনাদের।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই কি শুনতেছি, আপনি তো পুরা একদম পুরা বাংলাদেশ কাঁপা লাইতেছেন ভাই, পুরা ফাটাই লাইতেছেন।
ফাটায় ফেলাইতেছি।
এই যে মানুষের ভাই বিয়ে হইতেছে না, অনেক মেয়েদের সমস্যা আছে, অনেক ভাই চাকরি পাইতেছে না দাগের জন্য, কাটা দাগের জন্য ভাই, সত্যি ভাই।
আমার কাছে আসলে বিয়ে হয়, আপনার আমার কাছে আসলে বিয়ে হবে।
তো ভাই এই যে সমস্যা যে এই ধরনের যে আমরা শুনি, এই যে পুরা সবার পরিবারের সবার ফ্যামিলিতে এই ধরনের কোনো সমস্যাগুলো আমরা দেখতেই পাই, তো এর জন্য আপনাদের কি কি ধরনের কাজগুলো আছে এবং কিভাবে আপনার রিমুভ করেন সম্পূর্ণ একটু আইডিয়া দেন আমাদের।
আমাদের এখানে আপনার CO2 laser আছে, বাংলাদেশে এটা এক পিস, এটা হলো কোরিয়া থেকে আনানো।
আচ্ছা, এটা
এটা হ্যাঁ, এটা আপনার প্রায় 24 লাখ টাকা খরচ পড়ছে আমার।
24 লাখ।
এটার মাধ্যমে আপনারা গ্যারান্টি সহকারে কাটা দাগ রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, ব্রণের গর্ত রিমুভ, এগুলো করতে পারবেন 100% গ্যারান্টি দিয়ে।
হুম হুম আচ্ছা, এটা কতবার করে, একবার হবে নাকি কয়েকবার করতে হবে না?
একবারে হয় না, এটা একটা প্যাকেজ, 5 বার, কারো 6 বার, কারো 12 বার লাগে, কিন্তু আমাকে একবারই পেমেন্ট করতে হবে।
এটা একটা প্যাকেজ আর কি।
আর সব জায়গায় প্রতিবার পেমেন্ট করতে হবে, আমি শুধু একবারই টাকা নিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এদিকে একটু সুবিধা আছে আপনাদের এখানে।
আমার এখানে সুবিধা আছে, শুধু বাংলাদেশে আমি একবারে টাকা নিই, আর সব প্রতিবার নেই।
দর্শক, এই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে অবশ্যই এই যে চ্যানেলের নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে ইনশাল্লাহ,
আচ্ছা, আর একটা আছে হলো পিকো ন্যানো টেকনোলজি, এটা হলো যাদের মেলাজমা ক্লোজমা আছে, মানে মেস্তা সমস্যা বাংলা যেটা বলে, কোথাও গিয়ে সমস্যার সমাধান হচ্ছে না, গ্যারান্টি সহকারে কাজ করবো, চলে আসবেন।
গ্যারান্টি সহ।
হ্যাঁ, এখানে আছে হেয়ার রিমুভের মেশিন। এই হেয়ার রিমুভের মেশিনের মাধ্যমে আপনার মুখের অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ করতে পারবেন একদম অল্প খরচে, গ্যারান্টি সহকারে।
হুম আচ্ছা,
যারা ট্রান্সজেন্ডার হিজড়া ভাই বোন আছে এবং যেসব মা বোনের হরমোনজনিত সমস্যা, তাদের এই দাড়ি লোম হয়েছে, কোথাও সমস্যা সমাধান পাচ্ছে না, ঘুরে ঘুরে বিপদে, তারা আমার কাছে আসবেন।
হুম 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 জি জি
এখানে আছে একটা CO2 laser Germany machine, এটা 28 লাখ টাকার মতো দাম।
আচ্ছা,
এইটা দিয়ে আপনি 100% মুখের ব্রণের গর্ত, চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ দূর করতে পারবেন। এটা আছে একটা পিকো লেজার, এটা হলো আমাদের এখানকার সবচেয়ে আকর্ষণীয় মেশিন, 56 লাখ টাকা দাম। এইটার মাধ্যমে আপনি 100% গ্যারান্টি সহকারে ট্যাটু রিমুভ করতে পারবেন এবং কালারিং ট্যাটু রিমুভ করতে পারবেন। কালারিং ট্যাটু কিন্তু বন্ধুরা কোথাও রিমুভ হয় না, সব হলো টুপি আর মিথ্যা কথা।
ঠিক,
হ্যাঁ, আপনার সাদা কালো ট্যাটু রিমুভ 100% রিমুভ করবেন। আমি বারবার এই ভিডিওতে একটা কথা বলবো, এটা কোনো ট্যাটু শপ না, এখানে কিন্তু ট্যাটু করা হয় না। আপনারা যদি ট্যাটু করার জন্য আমাদের নক দেন, ক্লিয়ারলি আমরা আপনাকে ব্লক করে দিব।
শুধু ট্যাটু রিমুভ করা হয়। আচ্ছা আচ্ছা,
এটা হলো ওজন কমানোর মেশিন, ইএমএস টেকনোলজি, খুবই আপডেট মেশিন।
এই যেটা,
এটার মাধ্যমে আপনারা খুব সহজে নিজের শরীরের ওজন কমাতে পারবেন সম্পূর্ণ ব্যায়াম ছাড়াই। তার মানে ব্যায়াম করবেন না তা না, যাদের চাকরিজীবী মানুষ, সময় নাই, বাচ্চা কাচ্চা ছোট বিপদ, তারা আসবেন, গ্যারান্টি সহ রিমুভ করবেন।
হুম,
এটা হলো বায়ো হাইড্রোফেশিয়াল মেশিন এবং স্কিন টাইটেনিং মেশিন, দুইটা মেশিন একসাথে বানায় নিয়ে আসছি আমি।
জি জি
দুইটা মেশিন একসাথে আমেরিকা থেকে বানায় নিয়ে আসছি, 13 লাখ টাকার মতো খরচ করছে। এটা 100% যাদের চামড়া কুচকে গেছে, ভুরু কুচকে গেছে, টান টান করা দরকার, স্কিন ব্রাইটিং করা দরকার, করতে পারবেন।
জি জি জি, তাদের জন্য আর কি।
এটা DPL 8 জেনারেশনের মেশিন, এটার মাধ্যমে 100% গ্যারান্টি সহকারে চোখের নিচের কালো দাগ, তারপরে লাল তিল, বাদামি তিল, এই ধরনের সমস্যার সমাধান করা যায়, মেস্তার সমস্যা দূর করা যায়, হেয়ার রিমুভ করা যায়।
হুম,
এটা অক্সিজেন মেশিন, এটার মাধ্যমে আপনারা গ্যারান্টি সহকারে কাজ করার সময় যে স্কিন পুড়ে যায়, অনেকের কালো হয়ে যায়, এগুলো হবে না এটার মাধ্যমে। এখানে আছে একটা ইলেকট্রোকোটারি মেশিন, দেখতে ছোট হইলে ছোট মরিচের জাল বেশি।
আচ্ছা
এটার মাধ্যমে আপনি খুব সহজে তিল আচিল রিমুভ করতে পারবেন সস্তায়। এখানে একটা এই জায়গায় মেশিন আছে, স্কিন বার্নার মেশিন। এটার মাধ্যমে যখন স্কিনে বার্ন হয় বা কাজ হয় তখন এটার ভিতরে চলে যায়, যাতে আদার্স কারো ভোগান্তির সমস্যা না হয়। এখানে আছে অনেক সার্টিফিকেট, এই সার্টিফিকেট গুলো হলো আমাদের কাজের ক্লিয়ারেন্স, যে আমরা এখানে কাজ করতে পারি এবং মানুষের কোনো ক্ষতি করি না।
আচ্ছা আচ্ছা
তো আজকে আমাদের এক অ্যাসিস্ট্যান্ট একটা কাজ করবে ট্যাটু রিমুভ। এই রিমুভের ভিডিওটা আপনারা লাইভ দেখেন।
আচ্ছা,
আপনারা কোথায় ভাবে লাইভ ভিডিও দেখাবেন না, সবাই ওই নায়ক নায়িকা ভাড়া করে ড্যান্স দিতে দিতে ভিডিও বানাবে, ওগুলা ড্যান্স ভিডিও, এটা কাজের ভিডিও না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাইভ ভিডিও দেখেন, এই যে লাইভ ভিডিও, হ্যাঁ লাইভ ভিডিও দেখেন, এই যে দেখেন লাইভ ভিডিও, হ্যাঁ লাইভ ভিডিও দেখেন কিভাবে আমাদের এক্সপার্ট কাজ করতে আছে, হ্যাঁ কিভাবে কাজ করতে আছে দেখেন।
এই যেটা, এটা কি রিমুভ করে হইতেছে না ভাই? হুম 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 হুম,
এই জায়গায় যে কোনো একটা ট্যাটু করা আছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা তার ফেসটা দেখাতে পারছি না। এখন এই যে ট্যাটুটা রিমুভ করার জন্য আমরা তাকে বিভিন্ন ডিসকাউন্টও দিছি। দেখেন এই যে সাদা পড়তে আছে, এই সাদা দেখে আসলে ভয় পাওয়ার কিছু নাই।
হ্যাঁ,
আপনারা যে সাদাটা দেখতেছেন, সাদা দেখার ভয় কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
ওই সাদাটা চামড়া হচ্ছে না, ওই সাদাটা হচ্ছে কালিটা।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই এটা আবার ঠিকও হয়ে যাবে 2-3 দিনের ভিতর।
হুম হুম,
অনেকেরই মনে করে হ্যাঁ আমার চামড়া মনে সাদা করে দিতেছে, নো বন্ধুরা, ওইটা সাদা করতেছে না, ওই সাদাটা কালিটা হচ্ছে, ঠিক আছে? তো এটা কারো 2-3 বার লাগে, কারো 6-7 বার লাগে, কারো একবারও হয়ে যায়।
এটা কয়বার লাগতে পারে ভাই এই কাজটা? এটা কাপির উপর আর কি, এবং কি দুই দিনে হয়ে যেতে পারে, দুইবার করলে হয়ে যেতে পারে এটা।
এবং এটা ওই একবারই টাকা নিছি, হ্যাঁ একবারই টাকা নিছি, আর কোনো সেশন লাগবে না। কিন্তু বাংলাদেশে কিন্তু সব জায়গায় সেশন লাগবে।
আচ্ছা আচ্ছা, যতবার লাগে প্রত্যেকটা দায়িত্ব আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আর বাংলাদেশের প্রতিটা জায়গায় প্রতিবার টাকা নিবে। এই কারণে আমি 10,000 করলে অন্য জায়গায় 3,000 করলে নাচতে নাচতে যায়। ভাই ব্যবসায়ীরা কিন্তু বোকা না, বোকা আপনারা যারা কাস্টমার, এটা সবসময় মনে রাখবেন। হেরা কখনো নিজেকে লস করে না। হ্যাঁ, আমি আমার অনেকেরই বলে ভাই 10,000 কেন, অনেক 3,000 কইছে, আমি কিছু বলি না, চুপ করে থাকি। কারণ আমি এখন কিছু বুঝাইতে গেলে হ্যাঁ রিজিকের সমস্যা হইবো। আমি বুঝাই যে ভাই এটা আসলে সেশনে বিল করে, এরা বুঝতে জানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে দেখা যায় যে একটা সমস্যা হয়, সমস্যা হলে তারপরে আমাদের কাছে আসে এরকম হাত পা নিয়ে, ঠিক আছে। তো আপনার বারবার বলবো, আপনারা যারা কাজ করাতে চান তারা সাবধানে কাজ করাবেন, ভালোভাবে কাজ করাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, খুব পরিচিত জায়গা।
জি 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 ভাই,
রবিবার সাপ্তাহিক ছুটি, আগে ছিল বৃহস্পতিবার, এখন রবিবার সাপ্তাহিক ছুটি। অফিস টাইম দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং শুধু রিমুভ করার জন্য নক দিবেন।
শিওর, শুধু আসবেন।
আমাদের এখানে বাংলাদেশে 1 নাম্বার আমাদের এই রিমুভ সেন্টার। আমরা খুব ভালো কাজ করি এবং মানি ব্যাক গ্যারান্টি সহকারে কাজ করি। আমাদের এখানে প্রতি মাসেই কন্টিনিউ ভিডিও যেতে থাকবে, আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে এই প্রয়োজনীয় ভিডিওটা আপনাদের টাইমলাইনে থাকতে পারে।
ওকে,
আপনাদের পরিবারের কেউ না কেউ আছে যে ট্যাটু করে ফেসে গেছেন, মসজিদে যেতে পারছেন না।
বন্ধু বান্ধব অনেক লোক এর ধরনের আছে,
এছাড়া এখন যদি সরকারি চাকরি, পুলিশ, আর্মি, বিডিআর, যেখানেই যাবেন সেখানে মেডিকেলে কাটা দাগ থাকলেও বাদ করে দিবে, কাটা দাগ রিমুভ হবে গ্যারান্টি সহকারে।
এটা আমরা জানি
আপনারা যদি বিদেশে স্টুডেন্ট ভিসা যান, তারপর আপনাদের কিন্তু এখন কাজ হবে না। ট্যাটু থাকলে, কাটা দাগ থাকলে আপনার টাকা পয়সা জমা দিয়ে পরে কিন্তু বিপদে পড়বেন মেডিকেল পার না হইতে পারলে। আমাদের কাছে আসবেন, গ্যারান্টি সকালে মেডিকেল পার করে দেওয়ার যাবতীয় যা লাগে রিমুভ টিমুভ করে ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আসলে আমরা একটু আপনাদের একটু ধারণা দিলাম যে আসলে যে বাইরে এই ধরনের সমস্যা আছেন আপনারা চলে আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারেন। আর আমার সকল ভাইরা যে বাইরে আমাদের নিয়মিত আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই আপনাদের কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা এই সমস্যা আছেন চলে আসতে পারেন।
আর আমাকে সবাই আর বলবো যে আমাকে সবাই মাফ করে দিবেন, আমি ট্যাটু করে ভুল করেছি। আমি এখন ট্যাটু রিমুভ করি, ট্যাটু করি না, এবং আমি আমার নিজের শরীরের ট্যাটু আমি মুছে ফেলতেছি। এটা কোনো ট্যাটু করার ভিডিও না, এটা শুধু রিমুভ করার ভিডিও।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমি বারবার বলতেছি, আগে আপনাদের জানতে হবে এটা কি ভিডিও। আমরা কোনো হারাম প্রচার করছি না, আমরা সম্পূর্ণ হালাল প্রচার করছি এবং যারা হারাম প্রচার করে তাদের থেকে আমরা দূরত্ব বজায় রেখে চলছি। কারণ বাংলাদেশে বিভিন্ন ট্যাটুর দোকানে দেখা যায় এখানে ট্যাটু করে এখানে রিমুভ করে, এগুলাকে অ্যাভয়েড করবেন, এগুলা টোটালি পরিষ্কার করবেন, টোটালি এগুলো অ্যাভয়েড করবেন। তার কারণ যেখানে হারাম ইনকাম হয় সেখানে হালাল ইনকাম হতে পারে না, এটা আপনাদের বুঝতে হবে। তাহলে এটা ব্যবসা, ব্যবসায়িক কারণে যেখানে করে সেখানেই মুছে, এবং এটা সম্পূর্ণ হারাম এবং ইসলামের বিপরীত। এরকম কোনো কাজ করা যাবে না, এরকম কোনো ফ্যাশন করা যাবে না যেটাতে ইসলামে নাই, ইসলামের বিপরীত। কারণ আপনাদের সবাইকে মরতে হবে। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, বাবা মার সাথে বেয়াদবি করবেন না, বাবা মার সাথে থাকবেন। আজকের পর্যন্ত এতটুকু ভিডিও থাকবে, সবাইকে খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।